ইনফরমেশন আসছে যে ময়নার যে বড় বোন কিছুদিন আগে বিয়ে হয়ে গিয়েছে, এই মেয়েটাকে নিয়ে নাকি কিছুদিন আগে একটা সমস্যা হয়েছিল। হয়ে গেছিল নাকি হওয়ার কথা ছিল?
না, হওয়ার কথা ছিল, বরযাত্রী আসছিল, খাওয়া দাওয়া করছে এরা, খাওয়া দাওয়ার পরে ঘটনা ঘটছে।
মানে আচ্ছা, বরযাত্রী আসছিল, ময়নাদের বাড়িতে খাওয়া দাওয়া করছে, কিন্তু মানে অর্থাৎ বিয়ে করেন না, বিয়ে করতেছে না,
না বিয়া করতেছে না এরা, ওই স্বর্ণ গয়না লইয়া।
আসসালামু আলাইকুম দর্শক, ময়নার সাথে সেদিন কি ঘটেছিল এবার ঘটনার বর্ণনা দিলেন দর্শক। বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
বর্তমানে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়ন পরিষদে। আমার সাথে যিনি দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আট নং ওয়ার্ডের বর্তমান মেম্বার মোহাম্মদ শমসু মিয়া সাহেব। তো ইতিপূর্বে কিন্তু ময়না হত্যাকাণ্ডে আজকে নয় দিন পেরিয়ে গিয়েছে, দশ দিন প্রায় রাত পোহালেই, তার ভিতরেও কিন্তু কোনো প্রকার অপরাধী শনাক্ত করা হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনো কাজ করতেছে। তো আমরা এখানে মাঠে এসে যখন সংবাদ সংগ্রহ করতে আসি, আমাদের কাছে কিছু ইনফরমেশন আসছে যে ময়নার যে বড় বোন কিছুদিন আগে বিয়ে হয়ে গিয়েছে, এই মেয়েটাকে নিয়ে নাকি কিছুদিন আগে একটা সমস্যা হয়েছিল। তো এই বিষয়ে মেম্বার সাহেবও আছে এখানে, আমরা একটু ওনার কাছ থেকে বিষয়টা সত্যতা কতটুকু একটু জানবো। যে মেম্বার সাহেব, আপনি যদি একটু ময়নার বড় বোনের বিয়ের বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আসলে সঠিক তারিখটা আমার মনে নাই, হয়তো দু তিন মাস আগে ময়নার বড় বোনরে বিয়া দিতে ঠিক করছিল, এটা সোনামুড়া আমরা আমি যারা শুনছি, হরষপুর সোনামুড়া।
আচ্ছা,
তো এখান থেকে জামাই আসছিল, খাওয়া দাওয়া করছিল, অনুষ্ঠান হয়েছিল, কিন্তু পরবর্তীতে তাদের কাছে বিয়া দেওয়া হয় নাই। স্বর্ণ গয়না লইয়া মনে হয় একটু তাদের মনে মনোমালিন্য হয়েছে। এই বিয়েতে আমি উপস্থিত ছিলাম না, এরা আমাকে জানাইছে, ওই সোনামুড়াতে এক মেম্বারে আমাকে ফোনের মাধ্যমে জানাইছে যে এই মনুন কারবার। তখন আমি তার বাড়ির কাছে থেকে আমি জিজ্ঞেসি কি ওই মনুন কারবার, তোমরা বলে এরকম করছো, স্বর্ণ গয়না রাখছো। তখন বলছে যে না, আমরা তো এরকম রাখছি না, এদের মাল এদেরকে আমরা দিয়ে দিছি, আমরা রাখছি না, আমরা বিয়া দিতাম না।
মানে সোনামুড়ার মেম্বার আপনাকে জানাইছে যে বিয়ের যে স্বর্ণ গয়না এনে তারা রাখছে, কিন্তু ময়নার পরিবার কি বলছে?
ময়নার পরিবারে বলছে যে না, আমরা এগুলো রাখছি না, অস্বীকার করছে।
আচ্ছা
অস্বীকার করার পরে তখন আমি তাদেরকে এই পরবর্তী তারা ফোন দেওয়ার কথা ছিল, আমার ফোন তো জানাইছিল না, তারাও জানিয়ে নিছে না, অতটুকু আমি জানি।
আচ্ছা, এটা কতদিন আগে হবে মেম্বার?
প্রায় তিন মাস চার মাস আগে।
বিয়েটা কি হয়ে গেছিল নাকি হওয়ার কথা ছিল?
না, হওয়ার কথা ছিল, বরযাত্রী আসছিল, খাওয়া দাওয়া করছে এরা, খাওয়া দাওয়ার পরে ঘটনা ঘটছে।
মানে আচ্ছা, বরযাত্রী আসছিল, ময়নাদের বাড়িতে খাওয়া দাওয়া করছে, কিন্তু মানে অর্থাৎ বিয়ে করেন না, বিয়ে করতেছে না।
না, বিয়া করতেছে না এরা, ওই স্বর্ণ গয়না লইয়া তাদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হয়েছে, যে এরকম দুই বুড়ি স্বর্ণ আনার কথা সে আনছিল, আধা বুড়ি কিরকম লইয়া আর একটা ঝগড়া লাগিয়ে যায়, লাগিয়া জামাই এই জামাইয়ের কাছে বিয়া দিচ্ছে।
জি,
সেটা তাদের ভাষ্য, তারার ভাষ্য হইলো যে আমরা এই জামাইয়ের কাছে বিয়ে দিতাম না, এক কথা ঠিক নাই।
এরপরে জামাই উঠতে গেছে গা, না বিয়ার হয় নাই।
আচ্ছা, বিয়ে আর হয় নাই। তো দর্শক, যেহেতু ময়না হত্যাযোগ্য নিয়ে অনেক গুজব বা বিভিন্ন কিছু রটছে, তা আমি প্রশাসনের নিকট অনুরোধ করব যে যেহেতু ময়নার বোনকে বিগত কিছুদিন আগে বিয়ে দেওয়ার কথা ছিল এবং স্বর্ণগয়না নিয়ে কিন্তু এখানে একটা কথাও রয়েছে যে স্বর্ণগয়না দেয় নাই, স্বর্ণগয়না নাকি ময়নার পরিবার রাইখা দিছে। এই ব্যাপারটা মেম্বারকে ওই সোনাইমুড়া মেম্বার হরষপুরের অবগত করার পরে তারা যখন জিজ্ঞেস করে, ওই মেম্বার জিজ্ঞেস করার পরে ময়নার পরিবার বলছে দিয়ে দিছে, কিন্তু ওখান থেকে পরবর্তীতে কোনো ফিডব্যাক আসে নাই। তো আমি প্রশাসনের নিকট করজোড়ে আবেদন করছি যে আপনারা এই বিষয়টাকে কিন্তু আপনাদের আমলে নেবেন। আসলে এই হত্যার মোটিভটা কি হতে পারে?
দর্শক, আপনারা সকলেই প্রতিবাদ করবেন, ভিডিওটি শেয়ার করে দিয়েন। ময়নাকে হত্যার মতো জঘন্যতম কাজ যারা করেছে তাদের যেন কঠিন থেকে কঠিন শাস্তি হয়। আপনারা আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন, কেননা এদেশে প্রতিবাদ না করলে কোনো কিছুর বিচার পাওয়া যায় না। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।